হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। চলে আসলাম অনেক সুন্দর সুন্দর কিছু কো ওয়ার্ডস সেট কালেকশন নিয়ে। আর এগুলো কিন্তু একদম সলিড কালারের মধ্যে হবে, আপুদের মোস্ট ডিমান্ডিং একটা ডিজাইন। সো দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফুল ওপেন বাটন করা থাকবে, আর এটা শার্ট স্টাইলে করা আছে, হাতাটা ফুল স্লিভ হাতা হবে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, আর এগুলো কিন্তু চেরি কাপড়ের মধ্যে করা থাকবে, দুই সাইডে পকেট করা আছে। বডি সাইজ পাবেন 36 থেকে 44 পর্যন্ত, লংটা পাচ্ছেন 42, আর হচ্ছে প্যান্টের লং পাবেন 37 থেকে 38 থেকে 40। আর এটার সাথে কিন্তু একদম 80 ইঞ্চি প্লাস হচ্ছে একটা হিজাব দেওয়া থাকবে। এটা হচ্ছে, এটার মধ্যে অনেকগুলো কালার পাবেন, কালারগুলো দেখিয়ে দিব অ্যান্ড আমি আপনাদের প্রাইসটা বলে দিব। এখন যেটা দেখাচ্ছি এটাও কিন্তু অনেক সুন্দর একটা নুট কালারের মধ্যে। নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে সুন্দর মেরুন কালারের মধ্যে। প্রত্যেকটা ড্রেসে কিন্তু সেম ডিজাইন করা থাকবে, আর এগুলো কিন্তু আপুদের অনেক পছন্দের একটা কালেকশন। সো এইটা হচ্ছে এটার ওড়নাটা, প্রত্যেকটার সাথেই কিন্তু আপনারা হিজাব পেয়ে যাবেন। সো এটার কোয়ালিটিটাও কিন্তু অনেক ভালো হবে, শার্ট কলার করা থাকবে। তো এটার সাথে সেম পাচ্ছেন একটা মাস্টার্ড কালারের, সো এটাও কিন্তু সুন্দর, এটার সাথেও কিন্তু আপনারা ওড়না পেয়ে যাচ্ছেন, আপনারা এটাগুলো হিজাব হিসেবে ক্যারি করতে পারবেন। এখন যেটা দেখাচ্ছি এটাও কিন্তু অনেক সুন্দর কলিজা কালারের মধ্যে ড্রেসটা, আর এটার সাথেও সেম সালোয়ার পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর বড় একটা ওড়না দেওয়া থাকবে, আপনারা হিজাব বড় হিজাব হিসেবে পরতে পারবেন। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, এটার সালোয়ারটাও দেখিয়ে দিচ্ছি, সালোয়ারটাও সুন্দর একটা সালোয়ার করা থাকবে। আর প্রাইসটা অনেক রিজনেবল এর মধ্যে পেয়ে যাচ্ছেন, প্রাইস পাচ্ছেন অনলি 1100 টাকা। সো যার যে কালারটা পছন্দ হয় আমাদের স্ক্রিনে দেখার নাম্বারে যোগাযোগ করে আপনার ড্রেসগুলো নিয়ে নেবেন।